যে আল হজ্জ আশহুর মালুমাতুন, হজের কিছু নির্দিষ্ট মাস রয়েছে। এই নির্দিষ্ট মাসের মধ্যে আল্লাহর নবী বলছেন যে সওয়াল, জিলকদ এবং জিলহজ, এই তিনটি মাস আল্লাহর নবী বলছেন হজের মাস। এর মধ্যে দুইটি মাস হচ্ছে প্রস্তুতি গ্রহণের মাস, হজের প্রস্তুতি গ্রহণ, আর একটা হচ্ছে নির্দিষ্ট হজের মাস, সেটা হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের 9 তারিখ যেটা হজ অনুষ্ঠিত হয়, যত দিন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আমাদের 365 দিনে বছর হয়, সবচেয়ে শ্রেষ্ঠ দিন, মর্যাদার দিন, সেই দিনটা হচ্ছে আরাফার দিন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দিনটাকে বলা হয় হজের দিন। আমাদের দেশে তারিখ একদিকে হয় চাঁদ দেখার ওপর, এবং সৌদি আরবের চাঁদ দেখার ওপর সেই দেশের হজ অনুষ্ঠিত হয় 9 জিলহজ। আরাফার ময়দানে মানুষ সেই দিন যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গোটা আরাফার ময়দান মুখরিত হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটাকে বলা হয় তালবিয়া। এই তালবিয়ার ধ্বনিতে গোটা আরাফার মাঠ মুখরিত হয়। মসজিদে নামিরায় প্রায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষ জোহর আসরের নামাজ আদায় করে। মসজিদে নামিরায় অনেকে সুযোগই পায় না, হয়তো বিভিন্ন তাঁবুতে নামাজ পড়ে। সেই শ্রেষ্ঠ দিনেই হচ্ছে হজের দিন। তার আগে প্রস্তুতির ক্ষেত্রে যেমন সওয়াল এবং জিলকদের কথা আল্লাহ রসুল বলছেন, আবার আল্লাহ নবী জিলকদ মাসে 4 বার উমরা করেছেন। যে এই সওয়ালের পর যে জিলকদ মাস আসতেছে, আল্লাহর নবী জীবনে 4 বার উমরা করেছেন। এই জন্য যারা হজের প্রস্তুতি গ্রহণ করছে, এই জিলহজ থেকে সওয়াল থেকে যাওয়া শুরু হয়ে যায়, বিভিন্ন দেশ থেকে ফ্লাইট যায়। আমাদের দেশে আগামী 10ই মে হয়তো প্রধানমন্ত্রী, আমাদের প্রাইম মিনিস্টার এ উদ্বোধন করবেন। প্রত্যেক বছরেই এ হজ ফ্লাইট তিনি উদ্বোধন করেন, যতদিন থেকে আমি দেখতেছি যিনি প্রাইম মিনিস্টার থাকেন তিনি এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করেন। আমাদের দেশে 10 তারিখ থেকে ফ্লাইট শুরু হবে। তো এই যে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতেছে অনেকে, মানসিক শারীরিক প্রস্তুতি। আমাদের এলাকাও অনেকে হজ্জে যাচ্ছেন, অনেকে দোয়ার দরখাস্ত চেয়েছেন, দরখাস্ত করেছেন, দোয়ার জন্য আবেদন করেছেন, মসজিদে দোয়ার কথা বলছেন। এই মাস একটা হজের প্রস্তুতির মাস, এখন থেকে যাওয়া শুরু হয়ে যাবে। এরপরে সওয়াল মাসে জিলকদ মাসে অনেকে উমরা করবেন, বিভিন্ন জায়গা থেকে এসে উমরা অনুষ্ঠিত হয়। সেখানে যাইয়াই কেউ উমরা মদিনায় যায়, মদিনার থেকে কেউ ফিরে আসার পর মক্কায় উমরায় হয়, অথবা কেউ ডাইরেক্ট মক্কায় যায়, মক্কায় যায় উমরা করে, আবার উমরা করে আবার মদিনায় যায়। এভাবে হজের কার্যক্রম এই মাস থেকেই, সওয়াল থেকেই শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছেন আল হজ্জ আশহুর মা'লুমাতুন, সওয়াল, জিলকদ, জিলহজ।
হজের নির্দিষ্ট মাস হচ্ছে শাওয়াল, জিলকদ এবং জিলহজ। আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিছে, মানসিক শারীরিক যারা নিয়ত করেছে, যাওয়ার তৌফিক দিছে, আল্লাহ পাক তাদেরকে সুস্থ শরীরে যাইয়া হজ আদায় করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।